জাকের ভাই তারপরে মানতেছে না, না হুজুর আমি মানি না, আমি বাড়িতে করব, করি, অনেক সময় কাজা হয়ে যায়, আমি মদিনাওয়ালাকে দেখতে চাই, একদিন দুই দিন এক মাস পার হয়ে যায়, জাকের ভাই পাগল পারা হয়ে যায়।
আমি মানি না, আমি বাড়িতে করবো আমি মদিনাওয়ালাকে দেখতে চাই, একদিন দুই দিন এক মাস পার হয়ে যায়, পাগল পারা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়।
এবার হুজুর কেবলাজান বললেন, বাবা অনেকে তো দেখলাম যান বাবা যান, ওযু করে আসেন, সুবহানাল্লাহ বলেন না।
অনেকে তো দেখলাম যান বাবা যান, বাবা যান, সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না।
বাবা উজু করে আসেন, এশার নামাজ শেষ করেন, আমার সঙ্গে সাক্ষাৎ করেন।
করে আসেন, নামাজ শেষ করেন, আমার সঙ্গে আমার করেন।
এশার নামাজ শেষ করার পর, নফল নামাজ শেষ করার পর, বেতের নামাজ শেষ করার পর হুজুর কেবলাজান বললেন, বাবা কোন দিকে মনোযোগ দিবেন না, এক খেলে এক ধ্যানে এখন সকলে ফায়জটা খেয়াল করেন।
বললেন বাবা, কোন দিকে মনোযোগ দিবেন না, এক এক খেয়াল করেন।
হুজুর কেবলাজান ফায়জটা খেয়াল করাই দিলেন।
করাই দিলেন।
এরপরে বললেন, বাবা খবরদার খবরদার, চক্ষু দুইখানে খুলবেন না। আল্লাহু আকবার। সবাই বলেন, এই দরবারের মালিক কে?
আপনারা বলেন আমরা
এই দরবারের মালিক হলো আল্লাহ, বন্টনকালীন মদিনাওয়ালা।
মালিক হলো
আর এই দরবারের পাহারাদার মাত্র বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কোন সুবহানাল্লাহ। হুজুর বলতেন, বাবা এই দরবার মদিনাওয়ালার থেকে সার্টিফিকেট প্রাপ্ত দরবার, সুবহানাল্লাহ বলেন বাবা।
বলতেন বাবা
বাবা এই দরবারে আপনি যদি আসেন বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বাবা, আমার হুকুম অনুযায়ী আমার দেখানো পথ অনুযায়ী যদি বাবা তোমরা চলতে পারো, আমি আশা রাখি তোমরা দুনিয়ায় থাকতে মদিনাওয়ালাকে দেখা যাবা।
এই দরবারে নামাজ আসার
আর মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। বাবা দেখেন না বাবা, আমি আপনাদেরকে যেই পথে পরিচালিত করতে চাচ্ছি, যেই পথটাকে আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, বাবা একটু চেষ্টা করে দেখেন না সেই পথে ঢুকতে পারেন কিনা।
চেষ্টা করতে
যেই পথ হলো সিরাতাল মুস্তাকিম, একবারে সোজা পথ, সুবহানাল্লাহ বলেন, কোনো আঁকা বাঁকা নয়, এটা হলো একবারে সিরাতাল মুস্তাকিম, সোজা পথ। যেই পথে সাহাবীগণ, যেই পথে সিদ্দিকিনগণ, যেই পথে নবীর সাহাবীগণ, যেই পথে নবীগণ, যেই পথে আল্লাহর ওলিগণ গিয়েছে, সেই পথটাই হলো সিরাতাল মুস্তাকিম। এই পথটাই আমার পীর কেবলা জান হুজুর দিয়েছেন, যার জন্য আমরা তরিকা করি। তরিকা শব্দের অর্থই হচ্ছে পথ।
অর্থই হচ্ছে পথ।
সুবহানাল্লাহ জোরে কোন। তরিকা শব্দের অর্থ কি? পথ। যেই পথে যেই পথে কোনো বাধা নাই, যেই পথে মদিনা হলা হয়ে আল্লাহ তাআলাকে চেনা যায়, আল্লাহ তাআলাকে বোঝা যায়, সেইটাই হলো সত্য তরিকা, সিরাতাল মুস্তাকিম। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এক জাকের ভাই, তার মনে বড় ইচ্ছা যে সে মদিনাওয়ালাকে দেখবে, মনে একটাই ইচ্ছা মদিনাওয়ালাকে দেখবে।
ভাইয়ের আমার জাকের ভাই মদিনা দেখবে,
এরকম অনেক নন জাকের আছে, বিভিন্ন ধর্মের আছে, যেটা আপনারা আলোচনা শুনে থাকেন, পীর কেবলা জান হুজুর যাদেরকে মদিনাওয়ালার সঙ্গে সাক্ষাৎ করাইছে।
এরকম অনেক আলোচনা শুনে
এই ধর্মে এমনও নগণ্য জাকের আছে, আলেম আছে, আল্লাহর ওলি, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি আল্লাহর ক্ষমতায়, আল্লাহর ক্ষমতায় মদিনাওয়ালাকে অসংখ্যবার দেখাইছে।
অসংখ্যবার
আমরা মদিনাওয়ালাকে দেখতে চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? প্রিয় ভাইয়ের আমার, ওই জাকির ভাই বলতেছে, হুজুর আমি মদিনাওয়ালাকে দেখতে চাই।
বলতেছে, হুজুর মদিনাওয়ালাকে দেখতে চাই।
প্রিয় জাকির ভাই আমার, জাকির ভাই হুজুর কেবলা জাহানের কাছে নালিশ দেয়, প্রত্যহ ফজর নামাজের বাদ খতম শরীফ শেষ হয়ে গেলে পীর কেবলা জাহান হুজুর সাক্ষাৎ দিতেন, জাকেরদের সঙ্গে কথাবার্তা বলতেন, সাক্ষাৎ আদান প্রদান করতেন। জীবনে কত দেশ ভ্রমণ করলাম, কত কিছুই না দেখলাম, কত শ্রেষ্ঠ মানুষ, কত সুন্দর সুন্দর মানুষ দেখলাম গো হুজুর। আমার মনে বড় আশা, আমার মনে বড় সাধ, আমি মদিনাওয়ালার দিদার যেন আমার নসিবে ঘটে। দুনিয়ায় থাকতে মদিনাওয়ালার দিদার আমি চাই। জোরে বলেন না আল্লাহু আকবার। হুজুর বললেন, বাবা আপনি একটু পরে আসেন। আবার পরের দিন ওই লোকটা ডুকরায়া ডুকরায়া কান্দে, হুজুর আমার মনে বড় ইচ্ছা আমি মদিনাওয়ালাকে দেখবো, হুজুর আমারে কোন দিশা দেন, পথ দেখান। হুজুর বললেন, বাবা আপনি পরে আসেন। আবারও তিন দিন যায়, চার দিন যায়, ওই লোকটা আবার লুটাফুটি খায়, গড়াগড়ি করে, হুজুর গো আমি আমার পরিবার ছেড়ে দিয়েছি, সন্তান আদি সব কিছু ভুলে গিয়েছি, একটাই মাত্র উদ্দেশ্যে, একটাই মাত্র নিয়তে, সেটা হলো আমি আমার মদিনাওয়ালার সঙ্গে সাক্ষাৎ করব। জোরে বলেন না আল্লাহু আকবার। সাদের জীবন বিফলে গো সোনার জীবন বিফলে অনবী আপনারে না পাইলে, বলেন সাধের জীবন বিফলে আমার সোনার বিফলে ও নবী আপনারে না পা। ওই নামের মধু মাখা, ওই নামের মধু মাখা করছে পাগল আমারে নবী আপনা। জাকির ভাই বলতেছে, হুজুর আমার মনে একটাই মাত্র ইচ্ছা, মদিনাওয়ালাকে দেখবো, মদিনাওয়ালাকে দেখবো। বাড়ি ঘরে আমি যাব না, সন্তানের চেহারা আমি দেখব না, স্ত্রী বিবি কারো চেহারা আমি দেখব না, আমারে আপনি মদিনাওয়ালার দিদার করায় দিবেন, তারপরে আমি সব কিছু করব। তার আগে মনে যাব, বাড়িতে ফিরে যাব না, ফিরে যাব না। জোরে বলেন না আল্লাহু আকবার। প্রিয় জাকির ভাই আমার, হুজুর কেবলা জান বললেন, বাবা এই তরিকা তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা, বাবা এই তরিকার একটা সবক আছে, একটা আমল আছে বাবা। এই আমল যদি আপনি করতে পারেন বাবা, একদিন না একদিন আপনার ভাঙা ঘরের ভিতরে মদিনাওয়ালা হাজির হয়ে যাবে। হুজুর বললেন, বাবা আপনি পড়তে হয় এশার নামাজের বাদ পাঁচশো মর্তবা দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন বাবা। খবরদার খবরদার, দুরূদ শরীফ পড়ার পরে আপনি দুনিয়াবি আর কোনো কাজে লিপ্ত হবেন না। দুরূদ শরীফ পড়ে ডান কাতে হালাম দিয়ে ঘুমিয়ে যাবেন বাবা। অবশ্যই একদিন না একদিন মদিনাওয়ালা আপনার দিদার, আপনারে সাক্ষাৎ দিয়ে দিবে, দিদার দিয়ে দিবে। ওই লোকটার মন তো তাও মানে না। আমার জাকের ভাই আরে বিশ্ব জাকের মঞ্জিলে পাঁচশো মর্তবা দুরূদ শরীফ পড়তে এশার নামাজের বাদ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? পড়তে হয় এশার নামাজের বাদ পাঁচশো দুরূদ শরীফ, এরপরে আবার খতম শরীফ ফজর নামাজের বাদ সেখানে রয়েছে প্রথমে একশো বার, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শেষ হওয়ার পর আবার একশো বার, এই মোট সাতশো বার। আর প্রত্যহ ফজর নামাজের বাদ এবং মাগরিবের নামাজের বাদ পাক কালাম ফাতিহা শরীফের ভিতরে রয়েছে আরো আরো বাইশ বার, মোট সাতশত বাইশ বার জাকের ভাইরা দুরূদ শরীফ পড়ে। কথা বলেন ঠিক না বেঠি? আজকে যারা বিশ্ব জাকের মঞ্জিলের বিশ্ব জাকের মঞ্জিলের শরীয়ত নিয়ে প্রশ্ন করে, বিশ্ব জাকের মঞ্জিলের আমল নিয়ে প্রশ্ন করে, আমি বলবো ভাই, মানুষকে ভুল বোঝায় লাভ নাই, মানুষকে গুমরাহি করবেন না ভাই। আপনি জাহান্নামে যাইতেছেন যান, অন্য ভাইরে জাহান্নামে নিবেন না ভাই, কারণ আপনাকে এমন একটা স্থানে রাখা হবে যেটা জাহান্নামের চাইতেও আরো খারাপ জায়গা। এই জন্য আপনি মাপ চান, অন্যকেও মাপ চাওয়ার পদ্ধতি করে দেন, যেটা আমার হুজুর কেবলা জান বলেছেন বাবা, এই পথে চললে পরে আল্লাহ আপনার উপরে রাজি খুশি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জাকের ভাই তারপরে মানতেছে না, না হুজুর আমি মানি না, আমি বাড়িতে করব, করি, অনেক সময় কাজা হয়ে যায়, আমি মদিনাওয়ালাকে দেখতে চাই, একদিন দুই দিন এক মাস পার হয়ে যায়, জাকের ভাই পাগল পারা হয়ে যায়।
না হুজুর আমি মানি না, আমি আমি মদিনা পাগল করা হয়ে যায়।
এবার হুজুর কেবলা জান বললেন, বাবা অনেকে তো দেখলাম যান বাবা যান, ওযু করে আসেন, সুবহানাল্লাহ বলেন না,
নজর কইরা সুবহানাল্লাহ বলেন না।
বাবা উযু করে আসেন, এশার নামাজ শেষ করেন, আমার সঙ্গে সাক্ষাৎ করেন।
করে আসে নামাজ শেষ আমার সঙ্গে সাক্ষাৎ করে
এশার নামাজ শেষ করার পর, নফল নামাজ শেষ করার পর, বেতের নামাজ শেষ করার পর হুজুর কেবলা জান বললেন, বাবা কোন দিকে মনোযোগ দিবেন না, এক খেলে এক ধ্যানে এখন সকলে ফায়জটা খেয়াল করেন।
বললেন, বাবা মনোযোগ দিবেন না,
হুজুর কেবলা জান ফায়জটা খেয়াল করাই দিলেন।
খেয়াল করে
এরপরে বললেন, বাবা খবরদার খবরদার, চক্ষু দুইখানে খুলবেন না। আল্লাহু আকবার।
আপনারা বলেন, আমরা যে মোরাকাবা মুহাসাবা করি, এই মোরাকাবার ভিতরে চক্ষু খোলা থাকে না বন্ধ থাকে?
খোলা থাকে না বন্ধ থাকে?
সবাই বলেন, খোলা থাকে না বন্ধ?
খোলা থাকে না বন্ধ?
যদি কেউ চক্ষু খুইলা মোরাকাবা করেন, অর্থাৎ ফয়েজের মধ্যে বসেন, বুঝতে হবে আপনার মোরাকাবা হয় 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 না।
যদি কেউ মোরাকাবা করে ফয়েজের মধ্যে আপনার মোরাকাবা হয়
কারণ মোরাকাবা মানে হচ্ছে আমার ভাইরা, চক্ষু দুইকে বন্ধ করে খেয়ালকে কলবের মধ্যে ডোবাইয়া ওই দরিয়ায় ডুব দেওয়া।
হয় না। মোরাকাবা মানে হচ্ছে আমার ভাইরা দিকে বন্ধ করে ওই দরিয়ায়
সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আপনারা মোরাকাবা আজকে থেকে সবাই বলেন, যারা মোরাকাবা করবেন চক্ষু বন্ধ থাকবে না খোলা থাকবে?
আজকে থেকে যারা বন্ধ থাকবে না খোলা থাকবে?
সবাই বলেন।
বলেন,
যে কোনো নেতা হোক না কেন, যে কেউ আপনাকে ডাক দিক না কেন, যখন আপনি ফায়েজের মধ্যে বসবেন, হাত দোকানা হাঁটুর উপর চিৎভাবে
ডাক দিক না কেন, ফয়েজের মধ্যে হাঁটুর উপর চিত্তবে চিত্তবে
নিচে হৃৎপিণ্ড, ওই জায়গার মধ্যে খেয়াল করবেন, তখন দুনিয়াতে কোনো খেয়াল যেন না আসে, খেয়াল রাখবেন।
ওই জায়গার মধ্যে খেয়াল কোনো খেয়াল না আসে।
যদি এইভাবে আপনারা মোরাকাবা মুশাহাদা করতে পারেন, আপনার পীরের রাবেতা আসবে, মদিনাওয়ালার দর্শন হবে, আল্লাহকে আপনি চিনতে পারবেন।
করতে পারে আল্লাহকে আপনি চিনতে পারবেন।
এই জন্য খুব খেয়াল, মোরাকাবা মুশাহাদা যেন মহাসাবা যেন ভুল না হয়, খবরদার, খুব খেয়াল।
এই জন্য খুব যেন ভুল না হয়, খবর সারাদিন হিসাব করবেন প্রতিদিন আপনি কতটা ভালো কতটা খারাপ এটা হিসাব করে মহাসভা করবেন।
সারাদিন হিসাব করবেন, প্রতিদিন আপনি কতটা ভালো কাজ করেছেন, কতটা খারাপ কাজ করেছেন, এটা হিসাব করে মুহাসাবা করবেন। আর কিভাবে মোরাকাবা মুশাহাদা করবেন আমার ভাইরা, সেটা তো আপনারা বিশ্ব জাকের মঞ্জিলে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
আর সেটা তো আপনার মধ্যে প্রতিনিয়ত হয়।
মোরাকাবা করবেন, ধ্যান খেয়াল করবেন, ষাট বছর বেরিয়া বেরিয়া রিয়াবিহীন যে ইবাদত, তার চাইতে উত্তম সময় আপনার এক মুহূর্ত হয়ে যাবে।
মোরাকাবা করবেন, ধ্যান করবেন, আপনার এক মুহূর্ত হয়ে যাবে।
প্রিয় ভাইরা আমার, এবার জাকির ভাই খুব খেয়াল করেন, নামাজের কায়দায় বসেন, মোরাকাবার মধ্যে বসেন।
কায়দায় বসেন, মোরাকাবার মধ্যে বসেন।
এবার যখন পিরানে পীরগণের দিলের ওসিলায় দয়াল পীর বিশ্বরি খাজা বাবার দিল হয়া যাইতেছে যাইতেছে যাইতেছে, যখন খেয়ালে খেয়ালে চলে যায় মদিনা শরীফে।
এবার যাইতেছে যখন
আল্লাহু আকবার। আরো মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
মদিনা শরীফে যখন যায়, ওই জাকের ভাই বলতেছে, আমার মনে হয় আমি কোথায় যেন হারিয়ে গেলাম, আমি আর আমি আর এই জায়গার আমার হুজুর কেবলা জানের সামনে নাই, আমার মনে হয় আমি কোন এক সোনালী জঙ্গলের ভিতরে, সোনালী বাগানের ভিতরে আরোহণ করতেছি।
যখন যায় আমার মনে হয় ভিতরে আরোহণ।
জোরে বলেন না আল্লাহু আকবার। এবার সেখান থেকে জাকের ভাই বলতেছে, এবার খেয়ালে খেয়ালে চলে যান মদিনা শরীফে।
সেখান থেকে মদিনা মদিনা শরীফে
মদিনা শরীফে যায়, এবার দেখে গো ওই খেয়ালের ভিতরে, ওই খেয়ালের ভিতরে মদিনাওয়ালা রওজা শরীফের মধ্যে হাজির হয়ে যায়, সালাম করতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
খেয়ালের ভিতরে হাজির হয়ে যায়,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই রওজা শরীফ থেকে আওয়াজ আসে, উম্মত রে, আজকে তোর জীবন ধন্য,
আওয়াজ আসে,
এমন একজন বিশ্বঅলির কদম ধরছ, বিশ্বঅলির মাধ্যমে আমি মদিনাওয়ালার তোমার দিদার দেয়া দিলাম। জোরে বলেন না আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না রে আমরা, যাইতে পার, সবাই বলেন মদিনা যাইতে পারলাম না রে আমরা, যাইতে পার মদিনা দেখতে পারলাম না রে আমি, দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পাথর ধুলি আমি, ওই মদিনার পাথর ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা যাইতে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া রাহমাতাল লিল আলামিন। জাকের ভাই আপনারা বলেন, আমরা মদিনাওয়ালার দিদার চাই কি চাই না? সবাই দুই হাত বলেন, আমরা মদিনাওয়ালার নসিব দিদার আমাদের হোক, আমরা চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, যদি চান তাহলে বিশ্ব অলি খাজা ফরিদপুরি আমাদেরকে যেভাবে চান, যেই পথে চলাতে চান, যেইভাবে মদিনাওয়ালাকে চেনাতে চান, ওইভাবে আমাদের চলতে হবে। কে কি বললো না বললো সেইটা দেখার কাম নাই, সেইটা দেখার সময় নাই, কাউকে নিয়ে সমালোচনা করারও সময় নাই। কারণ আমরা আমাদের বিষয়টাকে হাইলাইট করি, আমরা আমাদের পণ্যটা ভালো, আমরা যে সত্য তরিকা করি এইটা কি, এইটা আমরা যেন প্রচার করি, প্রসার করি, অন্যকে নিয়ে বলার কোনো সময় নাই। নিজে আমল করেন, হুজুর কেবলা যেন সত্য তরিকা চেনার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এবং নসিহত শরীফ পড়ার চেষ্টা করেন। ভাই, নসিহত শরীফ যদি আপনি না পড়েন, হুজুরের বাণী যদি আপনি বেশি বেশি না শোনেন, বুঝবেন তো বুঝবেনটা কি? এই জন্য বোঝার জন্য, শেখার জন্য, বেশি বেশি জ্ঞান অর্জনের জন্য আপনাকে অনুধাবন করতে হবে, শিখতে হবে, পড়তে হবে। পড়তে না পারলে হুজুর কেবলা যেন জবানিতে নসিহত শরীফ বেশি বেশি শুনবেন। এখানে এর ভিতরেও তাসির আছে, কিছু কিছু কথার মাধ্যমে তাসির আছে।
এর ভিতরে তাসির আছে,
যেরকম ভাবে লালন গান গেয়েছে, লালন কোন হুজুর কেবলা জান বলতেছেন বাবা লালন কোন ভাবে গানগুলো গাইছে সেটা লালন জানে কিনা, সেটা লালন ভালো জানে, কিন্তু লালনের গানের যেই কথাগুলা, এই কথার ভিতরে বাবা কারেন্ট আছে।
লালন গান গেয়ে ভালো জানে, বাবা
কথার ভিতরে কি আছে?
কথার ভিতরে কি আছে?
কারেন্ট আছে। এই কথাগুলো লালনের জবান থেকে বের হওয়ার কারণে এত দামি হয়েছে, কিন্তু লালনের ভিতরে এর অনুধাবন আছে কিনা সেইটা হলাম পরের কথা।
এই কারণে এত দামি
কিন্তু যে কথাগুলো বের হয়েছে এই কথাগুলো কারেন্ট।
সেইটা হলাম পরে, কিন্তু যে কথাগুলো এই কথাগুলো
এই জন্য পিরানে পীরগণের দিলের রসিলায় পীর কেবলাজান হুজুরের যে কথাগুলা, এই কথাগুলো হচ্ছে কারেন্ট।
কথাগুলো হচ্ছে কারণ
এই কথাগুলোর ভিতরে তাওয়াজ্জু আসে, আল্লাহ পাকের পক্ষ থেকে তাওয়াজ্জু আছে।
আল্লাহ পাক
এই জন্য আপনারা হুজুর কেবলাজানের জমানিতে এই কথাগুলা বারবার বারবার শুনবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন।
বারবার বারবার শুনবেন, করার চেষ্টা করবেন,
চোখ মন সবকিছু একদিকে খেয়াল করে পীর কেবলাজান হুজুরের কথাগুলো হৃদয়ঙ্গম করবেন।
একদিকে হৃদয় আশা রাখি আল্লাহ
আশা রাখি পীর কেবলাজান হুজুর আল্লাহ পাকের আল্লাহ পাকের অসংখ্য রহমতের দ্বারা আপনাদেরকে দয়া করবেন।
দ্বারা।